মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা যদি তোমার চোখের সামনে না যায়, আমার প্রিয়, এটা কাকতালীয় নয়, তোমার কাছে পৌঁছানো আমার ইচ্ছা। এই বার্তাটি এইমাত্র এসেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনি অন্যের জন্য অনেক ভালো করেছেন, এখন আপনাকে নিজের সম্পর্কে ভাবতে হবে। আপনি খুব নির্দোষ, আপনি খুব নির্দোষ, এত মানুষ নিয়েছে। আপনার নির্দোষতার সুবিধা, আপনি সর্বদা অন্যের সুখের কথা চিন্তা করেন এবং লোকেরা আপনার উন্নতির জন্য ঈর্ষান্বিত হয়। সে আপনার বন্ধু, সে আপনার আত্মীয়, আপনার সাথে তার অনেক যোগাযোগ রয়েছে, কিন্তু বাস্তবে সে আপনার বন্ধু নয়, সে আপনাকে হিংসা করে। আপনার সুখের মাধ্যমে তিনি আপনার সুখের প্রতি যত্নবান হন। ভিড়ের মধ্যে সে তোমায় চিনতে পারছে না, তবু সে তোমায় ঈর্ষা করছে। আমার প্রিয়, তুমি ভালো কাজ করেছ, জীবনে অনেক দূর এগিয়ে যাবে, তুমি তোমার জীবন নিজের মতো করে ঠিক করছ, তুমি কাজ করছ, তুমি অগ্রগতি। আপনি এমনকি চিন্তা ছিল আপনি আমাকে যোগ করেছেন, আপনার জীবন অনেক সুখে ভরে যাচ্ছে, কোনো কিছুর অভাব হবে না। সর্বশক্তিমান ঈশ্বরের রহমত আপনার উপর বর্ষিত হচ্ছে, যা আপনি ভাবেননি। আপনি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পাবেন, তোমার কাছে সবকিছুর অভাব হবে না। আপনি নির্দোষ হতে পারেন এবং অন্যকে নির্দোষ এবং সাধারণ বলে মনে করতে পারেন, কিন্তু যে আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয় সে আপনার প্রতিবেশী, যার প্রতিদিনের রুটিন আপনার বাড়িতে, সে আপনার সাথে অনেক যোগাযোগ বজায় রেখেছে, কিন্তু সে আপনার সাফল্যে ঈর্ষান্বিত। তোমার আসা যাওয়ার সুখ দেখে সে এখন তোমার জীবনের একটা গোপন কথা জানতে পেরেছে। আমার খেয়াল রেখো, সাবধানে থেকো, তুমি খুব সুখী হও আর তোমার মনের সব কথা লোকটিকে জানাও আপনার সামনে। এবং তারপরে একই ব্যক্তি আপনার নির্দোষতার সুযোগ নেয়। এখন আপনাকে সাবধান হতে হবে, আপনাকে সতর্ক থাকতে হবে। সবাই আপনার মতো নয়, আপনাকে এই জিনিসটি বুঝতে হবে। আপনি সেরা, আপনি সেরা কাজ করেন, তাই আপনি সফলতা পাবেন দূর পর্যন্ত। আপনি যেখানেই যাবেন না কেন, আপনার জন্য পথ খোলা হবে। মহাবিশ্বের শক্তিগুলি এই সময় আপনার সাথে রয়েছে, তারা আপনার উপর বর্ষণ করছে। খুব শীঘ্রই আপনার সাথে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনে একটি খুব আনন্দদায়ক এবং সোনালি শুরু হতে চলেছে। তিন দিনের মধ্যে কিছু খুব শুভ হবে তোমার। দ্বিধা ত্যাগ করো, এক ধাপ এগিয়ে যাও, গন্তব্য এখন বেশি দূরে নয়। দেখো সে কত সুন্দর। যে তোমার কাছ থেকে বিচ্ছিন্ন ছিল সে আবার তোমার সাথে দেখা করতে যাচ্ছে। তোমার সেই শত্রু, তোমার সেই প্রতিবেশী, যে ব্যক্তি তোমার সুখে বারবার আঘাত করে, যে তোমার স্বপ্নকে পছন্দ করে না, আমার প্রিয় ঈশ্বর দেখ সে কেমন এখন তোমার সাথে দেখা করতে যাচ্ছে। সে হিসেব করছে, সে আপনা আপনি চলে যাবে তোমার জীবন থেকে। যে তোমার সুখে কষ্ট পেয়েছিল সে এখন তার জীবন নিয়ে কষ্ট পাবে। একদিন পাপের পাত্র যা ক্রমাগত আক্রমণ করছিল আপনার সাফল্যের কারণে আপনার স্বপ্ন যা জলে ভরে গেছে তা অবশ্যই পূরণ হবে। এখন সুখ তার থেকে মুখ ফিরিয়ে নিতে চলেছে। সমস্যা এবং কষ্টগুলি তার জীবনের একটি অংশ হয়ে উঠতে চলেছে। এখন আপনার জন্য পথগুলি খুলছে। আপনি অনেক সংগ্রাম করেছেন, কখনো আপনি ফলাফল পেয়েছেন এবং কখনো কখনো আপনার প্রচেষ্টা নিষ্ফল হয়েছে। তবুও ঈশ্বরে বিশ্বাস করে আপনি আপনার কর্মে মনোনিবেশ করুন। আপনি এখন আপনার সাথে খুব ভালো হতে চলেছে। এটি খুব আনন্দদায়ক হতে চলেছে, একটি আনন্দদায়ক মিলন হতে চলেছে। আপনি পথ বেছে নিচ্ছেন উন্নতির পথে, তুমি বহুদূর যাবে, এই বিশ্বাস রাখো। আল্লাহর আশীর্বাদ আর বৃষ্টি দৈবশক্তি আপনাকে সাহায্য করছে যা আপনি কল্পনাও করেননি। এখানে বিস্ময়কর পরিবর্তন ঘটতে চলেছে। শীঘ্রই আপনার জীবনে একটি ঐশ্বরিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, কিন্তু পিতা ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। সময় এসেছে যখন আপনার মনের ইচ্ছাগুলি এখন পূরণ হতে চলেছে এবং এটি অনেক বছর ধরে আপনার ক্রমাগত প্রচেষ্টা অর্থবহ হতে চলেছে। যে কাজটির জন্য আপনি সংগ্রাম করে যাচ্ছিলেন, এখন আপনি এতে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন। শোন আমার প্রিয়, আপনার মন শান্ত রাখুন। আপনার ইচ্ছা পূরণের উপযুক্ত সময় এসেছে। এমন অনেক জিনিস রয়েছে যা আপনার কাছে নেই। এখন পর্যন্ত আপনি যে অভাব দেখেছেন, আপনি এখন প্রাচুর্য দেখতে পাবেন। যে পরিস্থিতি খুব সুখকর হবে, ভয় পেও না। তুমি যতটা ভেবেছিলে তার চেয়েও বেশি সুখ পাবে। তুমি নিরন্তর ভালো কাজ করলে, সেজন্যই তুমি ভালো ফল পেয়েছ। আপনি খুব শীঘ্রই একটি সুখবর পাবেন যা শুনে আপনার মন খুব খুশি হয়ে যাবে। আপনার ভাগ্য শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, যা আপনি এতদিন পাননি, আপনি প্রত্যাশার চেয়ে বেশি সুখ পেতে যাচ্ছেন। এখন আপনি যাচ্ছেন একটি নতুন সুখ পেতে। জীবন শুরু হতে চলেছে। আপনার নতুন বন্ধুরা আপনার সাথে যোগ দেবে। এখন কিছুই অসম্ভব থাকবে না। একটি পবিত্র আত্মা আপনাকে কিছু বলতে চায়। আমার প্রিয়, এমন কেউ আছে যে আপনার সাথে সংযুক্ত হতে চায় দীর্ঘকাল পরে। অপেক্ষা করুন। এখন সময় এসেছে যখন আপনি আপনার জীবনে দুর্দান্ত অগ্রগতির জন্য দেখা করবেন। আপনি যাচ্ছেন। এটি প্রমাণ করছে যে এই সময়ে আপনার শান্ত মন আপনাকে একটি দিক দেখাবে। আপনি একটি পরিবর্তন আসতে চলেছে। সেই সময় তোমার ভাগ্য বদলাবে যখন তোমার দিন বেশি দূরে নয়। কিছু বন্ধু তোমার সাথে যোগ দেবে। তুমি নতুন সুখ অনুভব করবে। তোমার মন শান্ত থাকবে। তুমি অল্প সময়ের মধ্যেই অনেক কিছু অর্জন করতে চলেছ। আমার প্রিয়, দেখ, সবকিছু এগিয়ে যাচ্ছে বাধামুক্ত। আমার বাচ্চারা, এখন আপনিও সেই সুখ পাবেন। আপনি সহজেই জিন পেতে সক্ষম হবেন। আপনি কি কখনো আপনার জীবনে এমন কিছু স্বপ্ন পূরণ করবেন যা আপনি কল্পনাও করেননি? আপনি আপনার জীবনে অনেক কিছু অর্জন করতে চেয়েছিলেন, তুমি কষ্ট করেছ কিন্তু এতটুকু ফল পাওনি। আমার সন্তান, তুমি যেদিকে পা ফেলবে তা তোমার সামনে আসবে। এখন আপনার পথে কোন সমস্যা নেই, অসুবিধা আসবে না, প্রতিটা অপূর্ণতা দূর হয়ে যাবে। হঠাৎ আপনার পদক্ষেপ কিছু সময়ের জন্য থেমে যাবে, যেন কেউ আপনাকে ডাকছে। এটাই হবে টার্নিং পয়েন্ট যেখানে আপনি ঐশ বরিক ভালোবাসা পাবেন, আপনি ঐশ্বরিক শক্তি পাবেন। পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, সংকট এবং ঝামেলা শেষ হচ্ছে। যার কাছ থেকে আপনি সাহায্য পাচ্ছেন সেখানে একজন মহিলা আছে যা আপনাকে ঈর্ষান্বিত করে। সে আবার আপনার স্বপ্নকে আক্রমণ করে, আবার সে হাসে। তোমার সাথে দেখা হলে তাকে তার নিজের মনে হয় না, তাকে তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞেস করো না। কিন্তু তার চোখ লাল, তার মনে কিছু নোংরামি আছে। তোমার জন্য সে তোমার বলে ভান করছে। তোমার সামনে থাকা ভদ্রমহিলা তোমার নয়। আমার প্রিয়, বিশ্ব তোমাকে সতর্ক করছে। যারা সমালোচক তারা তোমার শত্রু, তুমি তাদের দমন করুন। তারা আপনাকে পরাজিত করতে চায়। আপনি এমন লোকদের সাথে আছেন যারা আপনার ক্ষতি করতে চান, কিন্তু আপনি তাদের কখনই ছেড়ে যান না। বারবার ঝামেলা থেকে মুক্ত হওয়ার সময় আসে এবং আপনি আবার ঘেরাও হন। কষ্ট। আপনার পূর্বপুরুষরা এখন আপনাকে আশীর্বাদ করতে চান। আপনি রাগান্বিত এবং আপনার থেকে দূরে থাকার জন্য অনুরোধ করছেন। কিছু জিনিস আপনি সাহায্য পেতে যাচ্ছেন। জীবনের সব দিক পরিবর্তন হচ্ছে। তোমার জন্য এত কিছু আছে যা তুমি ভেবে দেখো না যে মুহূর্তে তোমাকে দেখানো হবে। আমার প্রিয়, আপনি দেখতে পাবেন যে আপনার পথে আসা বাধার অবসান ঘটবে, আপনার ক্ষতি করতে পারে। আমার প্রিয়, এখন আপনি আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি আপনার জীবনে এমন কিছু মুহূর্ত দেখেছেন যখন কঠিন পরিস্থিতি ছিল, কঠিন সময় ছিল, আপনার সাথে কেউ ছিল না, কেবল আপনার বিশ্বাস আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। দেখুন, সংকট সংকট মুক্ত হওয়ার জীবন এসেছে। প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা এখন শেষ হচ্ছে, সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। সব দুঃখ, দুশ্চিন্তার অবসান ঘটতে যাচ্ছে। আপনার জন্য হঠাৎ করেই কিছু পথ খুলে যাবে যা আপনি এখনই অনুভব করবেন। প্রত্যেকটা মানুষের কাছ থেকে দূরে থাকতে হবে যারা তোমার জীবনে বাধা হয়ে দাঁড়াচ্ছিল, যারা জেনেছে কিছু রাত যা তোমাকে প্রতিটা সংগ্রাম করে প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছে। এটাই তোমার সাফল্য। দেখো কেমন আশ্চর্য সবকিছু, তুমি সবার দুয়ারে পা রাখছ, ভালো কিছু ঘটছে। আপনার ক্ষমতাকে চিনতে পেরে আপনি চারদিক থেকে আপনার কাজের প্রশংসা পেতে শুরু করবেন। আমার প্রিয়, আপনি যে ইতিবাচক শক্তির সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন, আপনি কতদিন ধরে ঘুরে বেড়াচ্ছেন, সেই শক্তি আপনি সর্বদা আপনার কাছে নিয়ে আসতে চেয়েছিল। এখন সে শক্তিটি আপনার জীবনের সাথে পুরোপুরি সংযুক্ত থাকবে। এটি একটি খুব বড় সুখ হবে এবং এটি আপনাকে আকৃষ্ট করতে পারবে না হো। তাই এটা সাধারণ বিষয় নয়। সূর্য ওঠার সাথে সাথে অন্ধকার ধ্বংস হয়ে যায়, সারা বিশ্বে আলোয় উদ্ভাসিত হয়। আপনার ভালো কাজগুলি আপনার জীবন নিয়মিতভাবে প্রকাশ করছে। এটি একটি সাধারণ বিষয় নয়। আমার প্রিয়, এসো আমি তোমাকে পথ দেখাব যা তোমার বার্তার মাধ্যমে তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তুমি তোমার জীবনের কিছু গল্প অসম্পূর্ণ রেখে দিয়েছে এবং এখন অসম্পূর্ণ জিনিসটি তৈরি হতে চলেছে। যে সুখ আপনি বিসর্জন দিয়েছিলেন, এখন সেই সুখটি সাধারণভাবে আসতে চলেছে। আপনাকে কিছু ছেড়ে যেতে হবে না, আপনাকে কিছু ত্যাগ করতে হবে না। জীবনটি দুর্দান্ত হবে। আপনার অসম্পূর্ণ মাছি পূরণ করতে কেউ একজন আসছে। আপনার জীবনে ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। আপনার সাথে যা কিছু ঘটছে তার পিছনে এই বার্তাটি পাওয়া যাবে তোমার জন্য অনন্ত।
সুখের দুয়ার খুলতে যাচ্ছে, পরীক্ষা শেষ হতে চলেছে। এক দিব্যি টাইপ যা তোমার পথ প্রকাশ করবে যে কোনো কিছু, যাতে কোনো নেতিবাচক শক্তি আপনার পথে আসতে পারে। আপনি ভাগ্যবান, এই জিনিসটি এক মুহূর্তের জন্য ভুলে যাবেন না। এই বার্তাটি আপনার কাছে আসছে কারণ এই শুভ সময় যখন আপনি আপনার জীবনে এক ধাপ এগিয়ে যেতে সক্ষম হবেন, এটা আপনার মেসেজের মাধ্যমে জানাতে চাই। এইভাবে আপনি এমন সাফল্য পাবেন যে আপনি ভাবতেও পারবেন না। কিছু স্বপ্ন পূরণ হবে এবং কিছু পূরণের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। আপনার ভালো এবং মহৎ কাজের ফল জীবন। আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সামনের হৃদয়কে আনন্দে ভরিয়ে দেবে। আপনার কাছে অন্যরকম অনুভূতি হবে যেন বিজয় খুব কাছে এসে যায়। আপনার অনেক বড় সম্পত্তি পেতে আপনি সুখী। সুখ আপনার চারপাশে ঘুরবে এবং দেখবে কিভাবে আপনি বাস্তবতার কাছাকাছি যাবেন। পরম পিতার আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনার এবং আপনার সাফল্যের মধ্যে কোন বড় জিনিস থাকবে না এবং সুখবর থাকবে। জীবনে সাপোর্ট দিতে হবে। তোমার মুখে দুঃখ শেষ হবে। তোমার জীবনে যতই কমতি ছিল, জীবনে সফলতা, তুমি সুখে বাঁচবে। যে স্বপ্ন কখনো পূরণ হতে পারেনি তা এখন সহজে পূরণ হবে। আমি তোমাকে দিশা দেখাব, আমি তোমার আমি আমার হাত ধরে রাখব। আমার সন্তান, পদক্ষেপে যে দিকটি সরাসরি গন্তব্যে নিয়ে যায়। সুখী হও, সফল হও, জয় নিশ্চিত। আমি তোমার সাথে আছি। এখন তোমার পা থেমে থাকবে না, শুধু তুমি তোমার জীবনে এগিয়ে যাও। যা খুশি তোমাকে দেয় সেই জিনিসটি এখন আপনার জীবনের সাথে সংযুক্ত হচ্ছে যে আপনি নিজেকে পরম পিতা, আমার সন্তানদের সাথে সংযুক্ত করবেন। যদিও আপনি আজ কঠিন সময় পার করছেন, তবে আপনি অবশ্যই জিতবেন। আপনি সবচেয়ে বেশি সফল হবেন এবং আপনি সেই সাফল্যগুলি অর্জন করবেন যা আপনি কেবলমাত্র আপনার কাজের সাথে পরিচিত এবং এখন খুশি যে আপনি সত্যকে অনুসরণ করছেন। এটি একটি চিহ্ন যে এখন আপনার বিজয় নিশ্চিত করা হচ্ছে যা আপনাকে ক্লান্ত করেছে। আপনার হৃদয়ের ব্যথা ভুলে যান, অভিজ্ঞতাগুলো তোমার জন্য খুলে যাচ্ছে। তোমার জীবনে তিনটা বড় কথা হবে, সেজন্য আমি তোমার ভাগ্যকে পাল্টে দেব উচ্চ। এমনকি অজানা লোকেরাও এখন আপনার জীবনে বন্ধু হিসাবে যোগ দেবে। দেখ, আপনি সহজেই সবকিছু অর্জন করছেন। আপনি অনুভব করছেন যদি এই মহাবিশ্বের অলৌকিক বার্তাটি এই মুহূর্তে আপনার চোখের সামনে চলে যায়। আমার প্রিয়, এটি কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক। এই বার্তাটির মাধ্যমে আমি আপনাকে বলতে চাই যে আপনার সাথে এমন কিছু ঘটবে যা কল্পনাতীত ছিল। আপনি জীবনে চেয়েছিলেন এমন কিছু ঘটবে। এখন তুমি পাবে। কিছু মানুষ তোমাকে নিয়ে ভাবছিল, কেউ তোমাকে উপেক্ষা করে আর কে তোমার কাছ থেকে আশা করে, এখন তুমি পারবে করতে হবে। যারা আপনাকে কষ্ট দিচ্ছিল তারা এখন আপনাকে সাহায্য করবে। আপনি এখন বন্ধু হবেন, আপনি প্রশংসিত হবেন। যে কাজটি আগে সমালোচিত হতো এখন তার প্রশংসা করা হবে। সেজন্য আপনার কাছে হতবাক ফলাফল আসবে, বট কিছু ঘটবে। আপনি আপনার সাথে অকল্পনীয় কিছু ঘটবে। আপনি যখন মহাবিশ্বের কাছ থেকে এই উপহারটি পাবেন তখন আপনি অবাক হবেন। আপনি এই পৃথিবীকে দেখতে পাবেন।
এই সমগ্র মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। তারা আপনাকে দ্বিধা করতে হবে না। একটি উপহার দিন, আপনার হৃদয় শান্ত করুন। আপনার আভা কত সুন্দর। আপনার জীবনে হঠাৎ এই কিছু ঘটবে। তোমার জন্য একটি বিজয় রথ সাজানো হয়েছে, বিজয়ের পতাকা উত্তোলন করা হবে। তুমি যে অর্থের অভাব দেখছিলে তা এখন প্রাচুর্যে রূপান্তরিত হবে। তোমার মনের ক্ষোভ প্রশমিত হবে। আমার বাচ্চারা, মহাবিশ্ব তোমাকে বলতে চায়। এই বার্তার মাধ্যমে আপনি একটি ভালো বার্তা পাচ্ছেন, কারণ এর পরেই আপনি একটি ভালো খবর শুনতে পাবেন। হঠাৎ করেই কিছু মানুষ আপনার জীবনে প্রবেশ করবে, তোমার বিরোধিতাও শেষ হয়ে যাবে। দেখো তোমার অসম্পূর্ণ জীবন কেমন করে তুমি দেখেছ বারবার ব্যর্থ হও, তবুও তুমি তোমার লক্ষ্যে স্থির হয়ে চলো। তুমি সফলতার পথে পা রাখবে। ভুলে যেও না, শক্তি তোমাকে সাহায্য করছে। হর্ষণ, তোমার ভাগ্যে যা লেখা আছে সে পথেই তুমি এগিয়ে যাও। ঘটতে পারে, কিন্তু আপনার ক্রিয়াকলাপে আপনি সহজেই আপনার ভাগ্যে লেখা বিরল এবং কঠিন জীবনকে সাফল্যে রূপান্তর করতে পারেন। আপনার মধ্যে আকর্ষণ করার ক্ষমতা পরিবর্তন হচ্ছে, আকর্ষণ করার ক্ষমতা বাড়ছে। মনোযোগ দিন, সফল হও আমার সন্তান। লক্ষ্য যার জন্য বহু বছর ঘুরে বেড়াচ্ছিলে, সংগ্রামকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলে, যে লক্ষ্য এখন পর্যন্ত খুঁজছিলে তা এখন তোমার জীবনের অনেক।